এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা যুদ্ধবিরতি অনিশ্চিত, হামাসের অবাস্তব দাবি প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। ড্রোন অ্যাপ দিয়ে যেভাবে হিজাববিহীন নারীদের ধরছে ইরান। BLA কারা, কেন পাকিস্তানে হামলা চালাচ্ছে? ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে ট্রাম্প। ইরাকে বিমান হামলায় শীর্ষস্থানীয় আইএস নেতা নিহত। ফিলিস্তিনি পুনর্বাসন গাজা প্রস্তাব নিয়ে আফ্রিকার তিন দেশেও ধাক্কা খেলেন ট্রাম্প। বালুচ লিবারেশন আর্মি কারা এবং কেন পাকিস্তানে হামলা চালাচ্ছে? গাজা যুদ্ধবিরতি অনিশ্চিত, হামাসের অবাস্তব দাবি প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। গাজা যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আলোচনা সফল হয়নি, এমনটি এক ফিলিস্তিনি কর্মকর্তা বিবিসিকে জানিয়েছেন। যুক্তরাষ্ট্র হামাসকে কাতারের অনুষ্ঠিত বৈঠকে সম্পূর্ণ অবাস্তব দাবি তোলার জন্য অভিযুক্ত করেছে। গণমাধ্যমটি শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। আলোচকরা প্রথম দফার অস্থায়ী যুদ্ধবিরতির পরবর্তী পদক্ষেপ খুঁজে বের করার চেষ্টা করেছিলেন, যা ১ মার্চ শেষ হয়। যুক্তরাষ্ট্রের প্রথম দফার যুদ্ধবিরতির মধ্য এপ্রিল পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দিয়েছিল, যার মধ্যে হামাসের হাতে থাকা আরও জিম্মি ও ইসরায়েলে থাকা ফিলিস্তিনি বন্দীদের বিনিময় অন্তর্ভুক্ত ছিল। কিন্তু নাম প্রকাশ না করা এক ফিলিস্তিনি কর্মকর্তা বলেছেন, মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফের প্রস্তাবিত সমঝোতার মূল বিষয়গুলো নিয়ে ইসরায়েল ও হামাস বিরোধে লিপ্ত ছিল। ইসরায়েল এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। ড্রোন অ্যাপ দিয়ে যেভাবে হিজাববিহীন নারীদের ধরছে ইরান। ইরান নারীদের জন্য বাধ্যতামূলক হিজাব আইন কার্যকর করতে ব্যাপকভাবে প্রচেষ্টা বৃদ্ধি করেছে। পাশাপাশি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নজরদারির মাধ্যমে এই কঠোর পোশাক বিধি লঙ্ঘনকারীদের শাস্তি দিচ্ছে। সম্প্রতি জাতিসংঘের প্রতিবেদনে ইরানের প্রযুক্তির ওপর নির্ভরশীলতার উদ্বেগজনক প্রমাণ তুলে ধরা হয়েছে, যা নারীদের আচরণ নিয়ন্ত্রণ এবং নজরদারি করার কাজে ব্যবহৃত হচ্ছে। এই দমনমূলক কর্মকাণ্ডের কেন্দ্র মূল বিন্দু হচ্ছে নাজের মোবাইল অ্যাপ্লিকেশন, যা সরকারি সহায়তায় তৈরি একটি টুল। এর মাধ্যমে নাগরিক ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী নারীদের হিজাব আইন লঙ্ঘনের জন্য অভিযোগ জানাতে পারে। এই অ্যাপ্লিকেশনটি ব্যবহারকারীদের গুরুত্বপূর্ণ তথ্য আপলোড করার সুযোগ দেয়, যেমন গাড়ির নম্বর প্লেট, অবস্থান ও সময়। এসব তথ্য পরে অনলাইনে গাড়িগুলো ট্র্যাক করতে ও কর্তৃপক্ষকে সতর্ক করতে ব্যবহার করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাপ্লিকেশনটি গাড়ির নিবন্ধিত মালিককে একটি টেক্সট মেসেজ পাঠায়, তাদের বিধি লঙ্ঘনের জন্য সতর্ক করে এবং সতর্কতাগুলো উপেক্ষা করলে গাড়ি জব্দ করার হুমকি দেয়। এই অত্যন্ত নজরদারির পদ্ধতিটি অ্যাম্বুলেন্স, ট্যাক্সি ও পাবলিক ট্রান্সপোর্টে নারীদের লক্ষ্যবস্তু করার জন্য সম্প্রসারিত করা হয়েছে, যা তাদের স্বাধীনতা ও স্বায়ত্তশাসন আরও ক্ষুণ্ণ করেছে। জাতিসংঘ তাদের প্রতিবেদনে ইরানের পদ্ধতিগত মানবাধিকার লঙ্ঘন ও মানবতা বিরোধী অপরাধের সমালোচনা করেছে, বিশেষ করে তাদের ভিন্নমত দমন এবং নারী ও কিশোরীদের লক্ষ্যবস্তু করার বিষয়টি তুলে ধরেছে।
বিএলএ কারা, কেন পাকিস্তানে হামলা চালাচ্ছে? বেলুচিস্তানের জাফর এক্সপ্রেস ট্রেন হামলায় নিহতের সংখ্যা সরকারিভাবে এখনও প্রকাশ করা না হলেও পাকিস্তানের নিরাপত্তা বাহিনী অভিযানের সময় 33 জন হামলাকারীকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে। কোয়েটা যাওয়ার পথে বোলান উপত্যকার কাছে 4 শতাধিক যাত্রীবাহী ট্রেনটিতে হামলা চালানো হয়। সাম্প্রতিক বছরগুলোতে বেলুচিস্তান লিবারেশন আর্মি এটি সবচাইতে বড় হামলা বলে মনে করা হচ্ছে। বিএলএর গোষ্ঠীর দাবি, তাদের পক্ষ থেকে ওই ট্রেনের যাত্রী বেসামরিক নাগরিকদের ছেড়ে দেওয়া হয়েছিল। জিম্মি ছিলেন পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কর্মকর্তাদের পরিবর্তে বেলুচিস্তানের যেসব রাজনৈতিক বন্দী রয়েছে তাদের মুক্তির দাবি জানিয়েছিল বিএলএ। ট্রেনে যাত্রীদের জিম্মির ঘটনা 2 দিন পর পাকিস্তানি সেনাবাহিনী অভিযান চালিয়ে যাত্রীদের উদ্ধার করার দাবি জানিয়েছে। প্রসঙ্গত, পাকিস্তানে এর আগেও হামলা চালিয়েছিল বিএলএ। জাফর এক্সপ্রেসের ওপর তাদের এই হামলা 2 দিন ধরে বিশ্বের বিভিন্ন গণমাধ্যমের খবরের শিরোনামে ছিল। এখন প্রশ্ন হলো, বিএলএ কারা এবং কেনই বা তারা পাকিস্তানের বিরুদ্ধে সক্রিয়? বেলুচিস্তান লিবারেশন আর্মি বিংশ শতাব্দীর 70-এর দশকের গোড়ার দিক থেকে সক্রিয় হয়ে ওঠে বলে ধারণা করা হয়। সেই সময় পাকিস্তানে জুলফিকার আলী ভুট্টোর সরকার ক্ষমতায় ছিল। এরপর যখন সামরিক স্বৈরশাসক জেনারেল জিয়াউল হক ওই দেশে ক্ষমতায় আসেন, তখন বেলুচিস্তানের জাতীয়তাবাদী নেতাদের সঙ্গে তার আলোচনা শুরু হয় এবং সশস্ত্র বিদ্রোহের অবসানের পর বিএলএ সদস্যরা মূলত নিষ্ক্রিয় হয়ে যায়। ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেনের যুদ্ধবিরতি নিয়ে ভালো এবং ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে এই কথা জানান। খবর বিবিসির। রাশিয়ার সঙ্গে আলোচনার বিষয়ে ট্রাম্প লেখেন, এই ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধের অবসান হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় মস্কোতে ভ্লাদিমির পুতিন ও বিশেষ মার্কিন দূত স্টিভ উইটকফের মধ্যে বৈঠকের পর ক্রেমলিন বলেছে, তারা শান্তি প্রক্রিয়ার বিষয়ে আলাপ করেছে। রাশিয়া জানিয়েছে, তারাও যুক্তরাষ্ট্রের মতো আশাবাদী, তবে সতর্কভাবে। এরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে ওই মন্তব্য এলো। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করেছেন যে ভ্লাদিমির পুতিন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আলোচনাকে দীর্ঘায়িত করার চেষ্টা করেছেন। অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্টকে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে খেলতে দেয়া যাবে না। ইরাকে বিমান হামলায় শীর্ষস্থানীয় আইএস নেতা নিহত। ইরাক ও সিরিয়ায় দায়িত্ব পালন করা ইসলামিক স্টেটের এক শীর্ষস্থানীয় নেতা ইরাকি জাতীয় গোয়েন্দা সংস্থা ও মার্কিন নেতৃত্বাধীন জোট বাহিনীর যৌথ অভিযানে নিহত হয়েছেন। বিবিসি শনিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ইরাকি প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি বলেছেন, আবু খাদিজা নামেও পরিচিত আবদুল্লাহ মক্কি মুসলিহ আল রিফাই ইরাক ও সারা বিশ্বের অন্যতম সবচেয়ে বিপজ্জনক সন্ত্রাসী হিসেবে বিবেচিত ছিলেন। পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তাকে আমাদের সাহসী যোদ্ধারা নিরলসভাবে অনুসরণ করে হত্যা করেছে। এছাড়া মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, তারা ইরাকের পশ্চিম আল আনবার প্রদেশে একটি নির্ভুল বিমান হামলা পরিচালনা করেছে, যার ফলে বৃহস্পতিবার আইএস এর অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য রিফাই নিহত হয়েছেন। তিনি আইএস এর সবচেয়ে শীর্ষ সিদ্ধান্ত গ্রহণকারী প্রতিষ্ঠানের প্রধান ছিলেন। গাজা প্রস্তাব নিয়ে আফ্রিকার তিন দেশেও ধাক্কা খেলেন ট্রাম্প। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সোমালিয়া ও সোমালিল্যান্ডে পাঠানোর পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে এর দখল নিতে চায় ট্রাম্প প্রশাসন। ট্রাম্পের প্রস্তাবে বাস্তবায়নে আফ্রিকার কয়েকটি দেশকে প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সোমালিয়া ও সোমালিল্যান্ডের পক্ষ থেকে বলা হয়েছে, তারা এ ধরনের কোনো প্রস্তাব পায়নি। দেশ দুটির পক্ষ থেকে এ ধরনের প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এর আগে আরব দেশগুলোকে এ ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল। ট্রাম্পের ওই প্রস্তাবের বিকল্প হিসেবে আরব দেশগুলোর পক্ষ থেকে মিশরের একটি প্রস্তাবে সমর্থন দেওয়া হয়েছে। মিশরের প্রস্তাবে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করার পরিবর্তে গাজার পুনর্গঠনের কথা বলা হয়েছে। ট্রাম্পের প্রস্তাবের পরিবর্তে আরব নেতাদের পরিকল্পনায় গাজায় ৫,৩০০ কোটি মার্কিন ডলারের পুনর্গঠনের পরিকল্পনা নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। বালুচ লিবারেশন আর্মি কারা এবং কেন পাকিস্তানে হামলা চালাচ্ছে? বালুচিস্তানে জাফর এক্সপ্রেস ট্রেনে হামলার নিহতের সংখ্যা সরকারিভাবে এখনও প্রকাশ না করা হলেও পাকিস্তানের নিরাপত্তা বাহিনীর অভিযানের সময় ৩৩ জন হামলাকারীকে হত্যা করা হয়েছে বলে দাবি জানিয়েছে। কোয়েটা যাওয়ার পথে বোলান উপত্যকার কাছে ৪০০রও বেশি যাত্রীবাহী ট্রেনটিতে হামলা চালানো হয়। সাম্প্রতিক বছরগুলোতে বালুচ লিবারেশন আর্মি এটি সবচাইতে বড় হামলা মনে করা হচ্ছে। ওই গোষ্ঠীর দাবি, তাদের তরফে ওই ট্রেনের যাত্রী বেসামরিক নাগরিকদের ছেড়ে দেওয়া হয়েছিল।